বাদশাহ নাসির হালাকুর প্রস্তাব প্রত্যাখ্যান করে গালিগালাজে ভরপুর একটি জবাবি চিঠি পাঠান। তিনি তার রাজনীতি সরাসরি মঙ্গোলদের বিরোধিতায় পরিবর্তন করে ফেলেন। যখনই তিনি মঙ্গোল বাহিনীর ইউফ্রেটিস নদী পার হয়ে যাওয়ার কথা জানতে পারেন, সঙ্গে সঙ্গে সাহায্য চেয়ে কামালউদ্দিন ইবনুল আদিমকে মিশরের মামলুকদের কাছে পাঠিয়ে দেন। কেননা তখনও বিলাদুস শামে মঙ্গোলরা ক্ষিপ্রগতিতে আক্রমণ শানাচ্ছিল। বাদশাহ নাসির ইউসুফের এমন সাহসী পদক্ষেপের ফলে হালাকু খান সম্ভবত বুঝে গিয়েছিলেন যে নাসিরের সঙ্গে তার কড়াকড়ির রাজনীতি ব্যর্থ হয়ে গেছে। আর এ কড়াকড়ি নাসির ইউসুফকে মিশরের মামলুকদের কাছে পৌঁছে দিয়েছে। ফলে সে তার এ ভুল শুধরে নেওয়ার ব্যাপারে ভাবতে থাকে। এজন্য কালক্ষেপণ না করে দামেস্কে নাসির ইউসুফের কাছে দ্রুতগামী সাহায্য পাঠিয়ে দেয়। কিন্তু এ সাহায্য হালাকুর কাঙ্ক্ষিত ফল বয়ে আনতে পারেনি। উল্টো আইয়ুবী ও মামলুকদের মধ্যে সন্ধি সম্ভাবনা আরও বাড়িয়ে দেয়। মাকরিজি উল্লেখ করেন, মামলুক সুলতান সাইফুদ্দিন কুতুজ দামেস্ক অধিপতি বাদশাহ নাসিরের কাছে পাঠানো মঙ্গোলদের সেই সাহায্য সম্পর্কে জানতে পারার সঙ্গে সঙ্গে তিনি নাসির ইউসুফের প্রতি একটি চিঠি পাঠান। সেই চিঠিতে শপথ করে বলেন যে তিনি বাদশাহ নাসিরের সঙ্গে বিরোধ বা সংঘর্ষে জড়াবেন না, মিশরে নাসিরের প্রতিনিধি হিসেবে কাজ করবেন। তার সেই চিঠিটা এ কথাগুলো দিয়ে শেষ করেন, আপনি চাইলে আমি আপনার সেবা করব, আর আপনি চাইলে শত্রুদের দমন করতে আমি নিজ বাহিনী সহ আপনার বাহিনীর সাহায্যে এগিয়ে আসব। আপনি যদি আমার উপস্থিতিকে নিরাপদ মনে না করেন তবে পুরো সেনাবাহিনী আপনার অধীনে দিয়ে দেব। তাদের থেকে যাদের ইচ্ছা হয় আপনার কাছে রেখে দেবেন। হালাবি ছিল শামের প্রথম শহর যা মঙ্গোল ঝড়ের কবলে পড়েছিল। হালাকু খান ইউফ্রেটিস নদী অতিক্রম করে বিলাদুস শামে হামলা করতে তার বাহিনীকে নির্দেশ দেয়। এ সংবাদ হালাবে পৌঁছে যায়। সে সময় শহরের গভর্নর ছিলেন সুলতান নাসিরের নাইব আল মালিকুল মুয়াজ্জাম তুরান শাহ।
তাতারদের ভয়ে ভীত হয়ে লোকেরা দামেস্কের দিকে পালাতে শুরু করে। যারা শহরের ভেতরে ছিল তাদের জন্য বিষয়টি অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। মঙ্গল বাহিনী হালাবের দিকে এগিয়ে আসতে থাকে। হালাকু খান তার রীতি অনুযায়ী শহরের শাসকের কাছে সতর্কতাবার্তা পাঠায়, কিন্তু আল মালিকুল মুয়াজ্জাম এই বলে প্রত্যুত্তর দেন যে, তোমাদের জন্য আমাদের কাছে তরবারি ছাড়া কিছুই নেই। হালাবের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। শহরের সুদীর্ঘ প্রাচীর, সুরক্ষিত দুর্গ ও অস্ত্রশস্ত্রের মাধ্যমে চূড়ান্ত প্রতিরক্ষা দুর্গে পরিণত করা হয়। 1259 খ্রিস্টাব্দের নভেম্বর 657 হিজরির জিলহজের শেষ 10 দিন থাকতে মঙ্গলরা হালাবে হামলার ইচ্ছা করে। তারা সালামিয়া নামক গ্রামে যাত্রাবিরতি করে এবং হালাবের হাইনাল ও হারি গ্রামে ছড়িয়ে পড়ে। এরপর তাদের বাহিনীর একটি দল হালাব অভিমুখে যাত্রা করে। তখন মুসলিম বাহিনী বেরিয়ে আসে। তাদের সঙ্গে ছিল বিশাল সংখ্যক জনসাধারণ। তারা মঙ্গলদের গতিবিধি পর্যবেক্ষণ করে দেখে যে মঙ্গলরা ওসব গ্রামে অবস্থান করছে। তাতার বাহিনী ইতিমধ্যে হালাবের বাহিনীর অপেক্ষায় ঘোড়ায় চড়ে বসে। মুসলমানরা তাতারদের সংখ্যাধিক্য দেখতে পেয়েই শহরের দিকে ফিরে আসতে থাকে। তুরান শাহ তার বাহিনীর উপর নির্দেশ জারি করেন যে তারা যেন শহরের অভ্যন্তর সুরক্ষিত করে এবং কেউ যেন বাইরে না যায়। পরদিন মঙ্গল বাহিনী হালাব দখল করার বাসনায় পথ চলতে থাকে। মঙ্গলদের সবাই যখন পাহাড়ের নিচে এসে পৌঁছায়, তখন তাদের মোকাবেলার জন্য মুসলিম বাহিনীর একটি দল নিচে নেমে আসে। মঙ্গলরা তাদের দেখে ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে মুসলিম বাহিনীর সামনে দিয়ে ফিরে যেতে থাকে, যেন শহর থেকে মুসলমানদের দূরে সরিয়ে নেওয়া যায়। তাদের ফাঁদে পা দিয়ে হালাবের বাহিনী তাদের কিছুক্ষণ ধাওয়া করে, আর তখনই মঙ্গলরা প্রতারণা করে গোপন জায়গা থেকে বেরিয়ে আসে। তখন মুসলমানরা আবারও শহরের দিকে ধাবিত হন।
শত্রুরা তাদের পেছন পেছন আসতে থাকে। তারা বানকুশা পাহাড়ে পৌঁছান। সেখানে মুসলিম বাহিনীর অন্যরা অবস্থান করছিলেন। এবার সবাই একসঙ্গে শহরের দিকে এগোতে থাকেন। মঙ্গোলরা তখনও তাদের ধাওয়া করে আসতে থাকে। এতে মুসলিম বাহিনী ও প্রচুর সংখ্যক সাধারণ লোক শহীদ হন। অবশেষে সেদিনই মঙ্গোলরা হালাবে লড়াইয়ে অবতীর্ণ হয়। কিন্তু এরপর তারা হালাব ছেড়ে আজাদের দিকে যাত্রা করে, হালাবকে নিরাপদে ছেড়ে যায়। 658 হিজরির সফর 1260 খ্রিস্টাব্দের জানুয়ারিতে মঙ্গোলরা পুনরায় হালাবে ফিরে আসে। তারা দুর্গের চারপাশে 6 ফুট গভীর ও 4 গজ প্রশস্ত বিশিষ্ট পরিখা খননের নির্দেশ দেয়। 5 গজ উঁচু একটি দেয়ালও নির্মাণ করে। এরপর সেই দেয়ালের উপর 20টি কামান বসিয়ে পাথরের গোলা নিক্ষেপ করতে থাকে। ফলে দুর্গ প্রাচীর ছিদ্র হয়ে যায় এবং তাতাররা সব দিক থেকেই হামলা করতে থাকে। অবশেষে 9 সফর 658 জানুয়ারি 1260 হালাববাসীরা শহর হস্তান্তর করে দিতে বাধ্য হয়। মঙ্গোলরা শহরের কর্তৃত্ব পেয়েই অধিবাসীদের সঙ্গে গাদ্দারি করে। তারা অসংখ্য মুসলমানকে হত্যা করে, ঘরবাড়ি লুট করে এবং নারী ও শিশুদের বন্দী করে। এরপর টানা 5 দিন শহরে তাণ্ডব চালায়। শহরটিকে এমনভাবে ধ্বংস করে যে পথঘাট লাশের স্তূপে ভরে যায়। কথিত আছে, হালাব থেকে 1 লাখেরও বেশি নারী পুরুষকে বন্দী করা হয়। হালাববাসীদের যারা শিহাবুদ্দিন ইবনু আমরু হালাববাসীদের যারা শিহাবুদ্দিন ইবনু আমরুন, নাজমুদ্দিন আখি মাদকিন, বাজিয়াত ও আলামুদ্দিন কায়সার মসুলি প্রমুখের ঘরে এবং জাইনুদ্দিন সুফির খানকায় কিংবা ইয়াহুদিদের সিনাগগে আশ্রয় নিয়েছিল, কেবল তারাই নিরাপদ ছিল। কেউ কেউ বলেন, এসব স্থানে যাদের নিরাপত্তা দেওয়া হয়েছিল তাদের সংখ্যা 50,000-এর বেশি হবে না।